যে রুমে ভাইভাটা হবে ওই রুমের দরজার লকটা একটু শক্ত থাকতে পারে, এটা খেয়াল করবেন। ওরা কিন্তু ইচ্ছা করেই এই লকটা শক্ত করে রাখে। তো অনেকেই দরজা খুলতে গিয়ে ফাটাস করে শব্দ করে ফেলে, তাহলে ভাই বুঝতে পারছেন আপনার ভাইবা কিন্তু শেষ। দরজায় ঢোকার পরেই আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সবাইকে সালাম দিবেন। সালামটা অবশ্যই স্পষ্ট হতে হবে এবং সুন্দর মাধুর্য হতে হবে। অনেকেই স্যারের কাছাকাছি গিয়ে সালাম দেয়, এইটা এটা একটা ম্যানার, কিন্তু এইটা প্রচলিত হাদিসের বিরুদ্ধে। আল্লাহ রসুল বলেছেন আসসালামু কাবলাল কালাম, কথার আগেই সালাম দিতে হবে, এটাই নিয়ম। আপনি যেহেতু একজন শিক্ষক, আপনাকে এই বিষয়টা ফলো করতে হবে। আসসালামু কাবলাল কালাম, কথার আগেই সালাম দিতে হবে। আপনি দরজা খুলে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে আপনি তখন আপনারে তিনি ডাকবেন, ভাইবা বোর্ডে যারা আছেন তারা আপনাকে ডাকবেন, আপনি কাছে যাবেন। যতক্ষণ পর্যন্ত স্যার আপনাকে বসতে বলবে না ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়ায় থাকবেন। অনেকে আমরা কি করি, সামনে চেয়ারে গিয়ে বসে পড়ি, অনুমতিও নেই না, এটা কিন্তু করা যাবে না। আপনি স্যারের সামনে দাঁড়ায় থাকবেন এবং স্যার যতক্ষণ পর্যন্ত আপনাকে বসতে বলবে না ততক্ষণ পর্যন্ত আপনি বসবেন না। এটাও একটা পরীক্ষা। আরেকটা বিষয় হচ্ছে, জুতা যদি আপনি বাইরে খুলে রাখেন তাহলে শব্দ হবে না, তাহলে আপনি বেঁচে গেলেন। যদি আপনি জুতা পরেই ঢোকেন তাহলে এই যে খটাস খটাস শব্দ যাতে না হয়, এটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। জুতার শব্দ করা যাবে না। এরপরে আপনি বসলেন, বসার পরে আপনাকে খেয়াল করতে হবে, আপনাকে তখন আপনাকে ইন্ট্রোডিউস ইউরসেলফ বা কোনো প্রশ্ন করবে। তখন আমরা যখন প্রশ্ন উত্তর দিই, তখন উত্তর দিতে গেলে আমরা কি করি, হাত নাড়াচাড়া করি, এই যে চুল নাড়ি, তারপরে একটু এভাবে করে নাড়াচাড়া করি, তারপরে এই এখানে একটু চুলকাই, এখানে একটু চুলকাই, মানে একটা অস্থির অবস্থা। এটা কখনোই করবেন না। আপনি যখন ভাইভায় যাবেন তখন আপনি কোনো বডি মুভমেন্ট হবে না, কোনো নড়াচড়া হবে না। আপনি প্রয়োজনে এইভাবে করে এইভাবে করবেন, এইভাবে করে হাতটা আপনার উরুর মধ্যে দিয়ে রাখবেন এবং টেবিলের নিচে উরুর মধ্যে দিয়ে রাখবেন, হাতটা কোনোভাবেই খুলবেন না। আরেকটা জিনিস হচ্ছে, প্রশ্ন একজন স্যার করছেন, করার ওই প্রশ্ন উত্তর আপনি দেননি, এখনো শেষ হয়নি, সাথে সাথে আরেকজন একটা প্রশ্ন করছেন, তাহলে আপনি তার কাছে অনুমতি নেবেন, স্যার আমি প্রশ্ন উত্তরটা শেষ করতে পারি কিনা, অথবা স্যার আমি প্রশ্ন দিতে পারি কিনা। এই জিনিসটা মনে রাখবেন। আর আপনি যখন প্রশ্ন উত্তর দিবেন, যে আপনাকে প্রশ্ন করেছে, যে স্যার যেখানে চোখে চোখ রেখে কথা বলবেন, উত্তর দেওয়ার সময় আপনি নড়াচড়া এই সেই এই সব বিষয় করা যাবে না। আপনি স্থির থাকবেন, স্যারের সাথে চোখে চোখ রেখে, এই যে চোখ চোখ চোখ, স্যারের সাথে চোখে চোখ রেখে আপনি কথা বলবেন। তার মানে এই না যে আপনি স্যারের সাথে চোখ টিপাটিপি করবেন, এরকম এরকম করা যাবে না। ক্লিয়ার? আপনার কথাটা হবে স্যারের সাথে, অর্থাৎ আপনি আপনার অ্যাটেনশন কতটুকু, আপনি কতটুকু মনোযোগ দিচ্ছেন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। বোর্ডের একজন সভাপতি থাকেন আর তিনজন তিন পাশে থাকেন, এইখানে একটু দূরে একজন, এখানে একজন, সামনে একজন।
এখন ধরেন যে ডাইন পাশ থেকে আপনার ডাইন পাশে যে আছে সে আপনাকে প্রশ্ন করছে, এখন আপনি তার দিকে মুখ করেই প্রশ্ন উত্তর দিবেন, তার দিকে ঘুরেই প্রশ্ন উত্তর দিবেন। আপনি দেখতেছেন সোজা পাশে, আপনার স্যার হচ্ছেন একটু ডান পাশে, তাহলে কিন্তু হবে না। মুখের আর যে কোনো প্রশ্ন উত্তর একটু হাসি মুখে দেওয়ার চেষ্টা করবেন, একটু হাসি হাসি ভাব থাকবে। আরেকটা জিনিস খেয়াল করেন, প্রশ্ন যতটুকু উত্তরও ততটুকু, আনসার টু the question করবেন, আগ বাড়িয়ে কোনো কিছু বলবেন না। স্যার যতটুকু প্রশ্ন করবে ততটুকুই আপনি বলবেন, আগ বাড়িয়ে কোনো কিছু বলা যাবে না। কারণ ভাইভাটা এমন একটা জিনিস, আপনি চাইলেই নিজেকেই ভাইবা কন্ট্রোল নিতে পারেন। এই জন্য ভাইবা বোর্ডে এমন কোনো শব্দ বলা যাবে না যেটি আপনার জন্য ক্ষতিকর। আপনি সাইলেন্ট থাকার চেষ্টা করবেন, নিজেকে বুদ্ধিমান জাহির করতে যাবেন না, নিজেকে ওভার স্মার্টনেস শো করবেন না, নিজেকে ওভার বুদ্ধিমান শো করবেন না, তাহলে কিন্তু আপনি ভাইভায় খারাপ করবেন। প্রিয় ভাইরা, আপনারা অনেক মেধাবী, ভীষণ মেধাবী, আপনার প্রিলি রিটার্ন পাস করে আসছেন। আপনি যদি এই বিষয়গুলো একটু খেয়াল করেন তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনার রিজিক থাকে পৃথিবীর কোনো ব্যক্তি আপনার রিজিকটা আটকাতে পারবে না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।